রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তো এই এই যে এই যে বাটপার, বিশ্বস্ত চোর বাটপার আসিফ কি বলে শুনেন, উনি বলতেছে এগুলা কি কে নাকি নিষেধ করছে, একটু শুনেন।
দাসীর পেটে বাচ্চা চলে আসছে তাদেরকে বলা হয় উম্মে ওয়ালাদ।
হ্যাঁ, তা বাচ্চা হইছে ওদেরকে সেল করে দেওয়া। রাইট।
ওদেরকে সেল করা কিন্তু মুহাম্মদের আমলে চলতো, আবু বকরের আমলে চলতো।
হ্যাঁ হ্যাঁ সুনান আবু নাসায়ের একটা হাদিস আছে রিগার্ডিং this.
ওমর এসে এটা নিষিদ্ধ করে দিছে।
আচ্ছা, প্রথম উম্মে ওলাদ নিয়ে আমরা আলোচনা করি, আবার একটু শুনে নিই, তারপর মুতাবিবাহতে আমরা যাব। দেখেন একটু আবার শুনেন দর্শক কি বলতেছে বাটপারে। আচ্ছা, আমার নেটওয়ার্কটা অতিরিক্ত খারাপ আজকে। আচ্ছা যাক।
দাসীর পেটে বাচ্চা চলে আসছে তাদেরকে বলা হয় উম্মে ওয়ালাদ।
হ্যাঁ, তা বাচ্চা হইছে ওদেরকে সেল করে দেওয়া। রাইট।
ওদেরকে সেল করা কিন্তু মুহাম্মদের আমলে চলতো, আবু বকরের আমলে চলতো।
হ্যাঁ হ্যাঁ সুনান আবু নাসায়ের একটা হাদিস আছে রিগার্ডিং this, পড়ছিলাম।
ওমর এসে এটা নিষিদ্ধ করে দিছে। হ্যাঁ।
হ্যাঁ, তো এটা নাকি আহ হযরত উমর নিষিদ্ধ করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষিদ্ধ করে নাই। মাহবুব ভাই যদি এই সম্পর্কে কিছু বলতেন, আর আমি একটু দালিল করা।
আচ্ছা, তাহলে হ্যাঁ, আমি আমি এই সম্পর্কে একটা জিনিসই বলতে চাই, সে বোল্ড আউট একটা জিনিসে। তাইলে একটু আগে যে হাদিসটা দেখাইছি না? আ মানে আচ্ছা এ এ- একটু আগে যে হাদিস এটা না, আজল সম্পর্কিত একটা হাদিস আছে। আপনারা সবাই জানেন, খুবই ফেমাস। আ <chuckles> এটা তার কাছেও ফেমাস। তো আজলের হাদিসটা আজলের হাদিসটা আসছেই যে উম্মে ওয়ালাদ বিক্রি করা যাবে না এইজন্য। আজলের হাদিসটা আ- আজলের হাদিসটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয় আজল করা সম্পর্কে যে আমরা আ দাসীদের সাথে আজল করতে চাই কারণ আমরা তাদেরকে বিক্রি করতে চাই, এরকম কিছু একটা। তো বিক্রি করতে চাই তো আজল করতে হবে কেন? কারণ হচ্ছে হলো তারা উম্মে ওয়ালাদ হয়ে যেতে পারে। ঠিক আছে? এরপরে তাদেরকে বিক্রি করা যাবে না। এরকম একটা ইয়ে ছিল তাদের ম মধ্যে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিপ্লাইটা দিয়েছেন এরকম যে তোমরা আজল করো বা না করো, আ যার পৃথিবীতে আসার ইয়ে হয়ে নির্ধারণ হয়ে গেছে, যে নির্ধারিত হয়ে গেছে সে অবশ্যই পৃথিবীতে আসবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যা এটাকে এ উৎসাহ দেন নাই। আ এবং <clears throat> উম্মে ওয়ালাদ যে বিক্রি করা নিষিদ্ধ ছিল, এই হাদিস থেকে এটা প্রমাণ পাওয়া যায়। তো এখানেই তো সে বোল্ড আউট।
কেন এই হাদিস কেন লাগবে? স্পষ্ট হাদিস আছে, আমরা স্পষ্ট হাদিস দেখাবো। উম্মে ওলাদ এবং মুতাবিবাহ নিয়ে সে জালিয়াতি করছে, ওইটা নিয়ে আসবো। এর আগে তো মুতাবিবাহ নিয়ে মাহবুব ভাই আপনার মনে আছে কিনা যে দরাটা খাইছিল, মনে আছে? হাদিস নিয়ে জালিয়াতি করে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো দর্শক, এটা আমাদের ফ্রম মুসলিম ওয়েবসাইট, এক মুসলিম ভাইয়ের, আপনারা ওইখানে ইসলাম বিরোধীদের অনেক জবাব পাবেন, এগুলাতে আপনারা ভিজিট করতে পারেন। উম্মে ওয়ালাদ কি, উম্মে ওয়ালাদ বিক্রি কি বৈধ, লিখেছেন তাহসিন আরফাত ভাই। আচ্ছা যাই হোক, আমরা একটু দেখি। আচ্ছা, উম্মে ওয়ালাদ বিক্রি বৈধ কিনা এই নিয়ে আমরা সরাসরি হাদিসে, উম্মে ওয়ালাদ বলা হয় যে দাসীর গর্ভে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে সেটাকে বাবার তো এই একটা সুনানে দারাকুতনিতে একটা সহিহ সনদে হাদিসটা এসেছে, হাদিসানা আবু বকর থেকে আসছে হাদিসটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো সন্তানদের মাকে বিক্রি করতে নিষেধ করেছেন। কে নিষেধ করছেন ভাই? মাহবুব ভাই একটু বলুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো সন্তানদের মাকে বিক্রি করতে নিষেধ করেছেন নাকি?
হুম, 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 হুম।
তাদের বিক্রি করা যাবে না, তাদেরকে উপহারও দেওয়া যাবে না, উত্তরাধিকার সূত্র পাওয়া যাবে না। মনিব জীবিত অবস্থায় তাকে ব্যবহার করবে, তিনি মারা গেলে যখন তিনি মারা যাবেন তখন তিনি মুক্ত হয়ে যাবেন। তো সুনানে দারাকুতনিতে স্পষ্ট রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মে ওলাদ বিক্রি নিষেধ করেছেন। হ্যাঁ, তো আরো সিলসিলাতুস সহিহা তাবরানি তে আরো একটা হাদিস রয়েছে। খাওয়াত ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এক ব্যক্তি মারা যাওয়ার সময় আমার কাছে ওসিয়ত করলো, তখন তার উইলে উম্মে ওয়ালাদ, দাসী এবং আজাদ স্ত্রীর কথা ছিল। উম্মে ওয়ালাদ এবং আজাদ স্ত্রীর মধ্যে তিক্ত দ্বন্দ্ব দেখা গেল। মহিলা বলল, হে জারজ, তোমার তোমাকে কাল কান্দরে বাজারে বিক্রি বিক্রি করা হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিশিষ্ট উল্লেখ করলাম, তখন তিনি বলেন, উম্মে ওয়ালাদ বিক্রি করা যাবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উম্মে ওয়ালাদ বিক্রি করা নিষেধ করেছেন, এটা তো আমরা সহিহ সনদে তাবরানি, শাইখ আলবানীর তাহকিকিত সিলসিলায়ে সহিহা সুনান ইমাম দারাকুতনির সুনানে আল দারাকুতনিতে স্পষ্ট হাদিস রয়েছে। আচ্ছা, ইমাম মালিকের একটা হাদিস এই দেখিনি। উমর ইবনে খাত্তাব বলেছেন, যে কৃতদাসী তার কর্তার উরুষের সন্তান জন্মাইছে সে কর্তাকে বিক্রয় করতে পারবে না এবং উহাকে দান করতে পারবে না, কেউ উহার স্বত্বাধিকার লাভ করবে না এবং মালিক তাকে উপভোগ করবে। মালিক মনিবের মৃত্যুর পর কৃতদাস আজাদ হবে। তো আল আল জুরকানি বলেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবেঈ বেশিরভাগ চার ইমাম ইসলামী আইনজ্ঞদের অধিকাংশ ব্যাপারে ওমর যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উম্মে ওয়ালাদ বিক্রয় নিষেধ করতেন, এটা ঐক্যমতের ভিত্তিতে নিষিদ্ধ হয়। তো এই হচ্ছে বিষয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন উম্মে ওয়ালাদ বিক্রি, কিন্তু এই যে বাটপার আসিফ সে বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি এটা নিষেধ করে না, এটা নাকি হযরত উমর নিষেধ করেছেন। এই হচ্ছে বিষয়। এই যে আর হাদিসগুলো একটু রেফারেন্সটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে আপনারা একটু হাদিসটা চেক করে নেন। দাঁড়ান একটু, তাবরানির সুনানে দারাকুতনি, দারাকুতনির হাদিসটা আমি একটু দিয়ে দিচ্ছি। মাকতাবাতুশ শামেলা থেকে আপনারা চেক করে নিতে পারেন, যে কেউ আছে একটা দিয়ে দিয়ে একটু এনাফ, বা বাকিগুলো চাইলে কেউ নিতে পারেন। সহিহ হাদিস একটা হলেই এনাফ হয়ে যায়। তো মাহবুব ভাই, এই যে তারা যে প্রতিনিয়ত এরকম বাটপারি করতেছে, তো তাদের যে অনুসারী আছে কিছু, তাদের কি মানে এগুলা কানে বা চোখে কি এরা দেখে না?
আ হ্যাঁ, আ তারা তো অবশ্যই দেখে, কিন্তু আসলে মানে তারা আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী কি তারা আসলেই চোখ থাকিতেও অন্ধ হয়ে গেছে কিনা আসলে সেটা আ আমি জানি না।
হ্যালো, আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ, যাই হোক তো হ্যাঁ, তা তা- তা- তা একটা জিনিস আছে তাহলে এখন আরেকটা হাদিস দেখে তারা অপব্যাখ্যাটা করে, সেই হাদিসটা আসলে জবাবটা দেওয়া দরকার।
হ্যাঁ, তো
এই হাদিসটা দর্শক সাধারণত দেখে বলে হযরত উমর নাকি নিষিদ্ধ করেছেন। কত বড় একটা মিথ্যা কথা শুনেন।
হুম।
আহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে জীবিত থাকা অবস্থায় আমরা যুদ্ধবন্দী নিয়ে কৃতদাসী উম্মে ওলাদ বিক্রয় বিক্রয় করতাম, কি আমরা এটিকে দূষণীয় মনে করতাম না। এটা রয়েছে ইবনে মাজাতে পঁচিশশো সতেরো নম্বর হাদিস, জাবের ইবনে আবুল্লাহ আব্দুল্লাহ হতে বর্ণিত। তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকরের যুগে উম্মে ওলাদ বাদী বিক্রয় করেছি, পরবর্তীতে উমর আমাদের বারণ করায় আমরা বিরত হই। ওই যে বাটপার আসিফ যেটা বলতেছে, হ্যাঁ, যে হযরত উমর নিষেধ করেছে এই হাদিস দিয়ে, কিন্তু আবু বকরের উমরের যুগে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদী বিক্রি করতে।
হুম, হুম, হুম। হুম।
যাই হোক, আমাদের সাথে একজন যুক্ত হয়েছেন, ওনাকে আমরা যুক্ত করছি। হ্যাঁ, থ্রি ডি আপনাকে যুক্ত করা হয়েছে, একটু বলেন।
জি, থ্রি ডি।
আচ্ছা যাই হোক,
আব্দুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যাই হোক, আপনি একটু ওয়েট করবেন, আমরা একটু একটা জিনিসটা কন্টিনিউটা একটু শেষ করি। হ্যাঁ, আচ্ছা না, এটা তো আমার স্লাইড হ্যাঁ, তো এই হাদিসটা দেখে দর্শকদের সাধারণত আসিফ যে দাবিটা করেছে যে আবু বকরের যুগে এবং ওমরের যুগে, আহ, না, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং আবু বকরের যুগে উম্মে ওয়ালাদ বিক্রি করা হতো, হযরত ওমর এসে এটাকে নিষেধ করেছেন। আসলে কি তাই? দেখেন দর্শক, এখনের অবস্থা আর তৎকালীন আরবের অবস্থা তো এক না, যে একটা আপনি একটা অ্যানাউন্সমেন্ট দিলেন সেটা সাথে সাথে মাহবুব ভাই সবাই জেনে ফেলবে নাকি, এরকম কোনো বিষয় নাকি মাহবুব ভাই?
না, না।
আচ্ছা, দেখেন আমরা কি বলি। আলেম ওলামাগণ এই হাদিসের ব্যাখ্যায় বলেন, ইসলামের প্রাথমিক যুগে উম্মে ওয়ালাদ বিক্রিতে নিষেধাজ্ঞা ছিল না, পরবর্তীতে নিষেধাজ্ঞা করা হয়। জাবের ইবনে আব্দুল্লাহ সহ কয়েকদিন কয়েকজন ব্যাপারটি জানতেন না। আবু বকর এবং দুজনের শাসন আমলে এটি নজরে আসি আসেনি। আজ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দু বছর শাসন আমলে এটি নজরে আসেনি। ওমর বিষয়টি নজরে আসার পর জাবের ইবনে আব্দুল্লাহকে অবহিত করেন এবং উমরের শাসন আমলে এরূপ কিছু বিষয়ে সমাধান করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুযায়ী। এটা আপনারা কোন জায়গায় পাবেন? মাজমু শারহাল মুহাজ্জাব, এটা মাকতাবাতুশ শামালা থেকে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এটার ব্যাখ্যাটা আপনারা একটু চেক করে নিতে পারেন। তো আমাদের প্রত্যেকটা কথারই রেফারেন্স পেয়ে যাবেন। আবার তারা আবার বলে আমরা নাকি কোনো রেফারেন্স টেফারেন্স দেই না, বিশেষ কিন্তু মূল বিষয় হচ্ছে আমাদের রেফারেন্স যেগুলো দিই সেগুলা ফাতহুল কাদিরও আপনারা পেয়ে যাবেন, ইমাম শওকানির মেবি এটা নাকি নাকি অন্যটা আছে, যাই হোক। তো ওই সময় প্রাথমিক সময় আবু বকরের সময় এটা চোখে পড়েনি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো ইসলামের প্রাথমিক যুগে তো আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়ে তো সবকিছু অ্যাপ্লাই করেনি, একটু সময় নিয়ে শরীয়তটা ইমপ্লিমেন্ট করছে। তো এ কারণে প্রাথমিক যুগে কেউ কেউ এটা জানতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মে ওয়ালাদ বিক্রি নিষেধ করে তো এই হচ্ছে আমাদের যে রেফারেন্স। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই উম্মে ওলাদ বিক্রি নিষেধ করেছেন। হযরত উমর এটা রাষ্ট্রীয়ভাবে আরো স্ট্রংলি এটাকে বন্ধ করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করেছেন। হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, অনেকে জানতো না, এই কারণে কাজটা করছে।
আ খুবই চমৎকার বলেছেন ভাই। জি।
হ্যাঁ, আচ্ছা জি, কেউ যদি এই বিষয় নিয়ে কথা বলতে চান আহ, আসতে পারেন বা হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমাদের থ্রি ডি are your কাছে আপনি যেতে পারেন মাহবুব ভাই।
হুম। হ্যাঁ, জি, three D U and R ভাই বলেন।